বর্তমানে এই মুহূর্তে দোয়ালিয়া দলানিমুড়ের এখানেও একটা অটো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হইয়া পাঁচজন মানুষ আসলা, পাঁচজন মানুষ গুরুতরভাবে আহত। আপনারাও দেখতে পাত্রা অটো ড্রাইভার দেখিলা বার কতরা। একটা জিনিস আমি লক্ষ্য করিয়া দেখছি যেন অটো গাড়ির উপরে কিতা যেন অবস্থা হয়েছে, আল্লাহ তাআলা কিতা হুকুম করিয়া দিয়েছেন কইতাম পারি না। আর গোটা করিমগঞ্জ জেলার মধ্যে কিন্তু প্রত্যেক জায়গায় প্রায় জায়গাত ডেইলি অ্যাক্সিডেন্ট।
ধরো ধরো ধরো, তুলা মারো, তুলা মারো,
আজকে বারিগ্রামের অ্যাক্সিডেন্ট হয়েছে, হিরিয়া বেড়াজালের এখানে শুনছি অ্যাক্সিডেন্ট হয়েছে, আজকে এই মুহূর্তে দোয়ালিয়ার এখানেও অ্যাক্সিডেন্ট হয়েছে।
সবাই ধরো,
আপনারা দেখতে পাত্রা অবস্থা কতখান শোচনীয়, অবস্থা কতখান খারাপ হয়েছে গিয়ারি আপনারা দেখতে পাত্রা। ও দেখতে নি অটোর ড্রাইভার কিন্তু বাড়াইতে পাত্রা না, কিন্তু খুব কষ্টর ভাবে কষ্টর বাড়াইতে গিয়ারিয়া। এরপরে এখান কিন্তু গিয়ারিয়া পড়ছে আপনার ফেকো পড়ছে, যার কারণে আল্লাহ তাআলা আমরা সবরে কিন্তু হেফাজতে রাখতা এবং সব আমরা দোয়া করতাম আল্লাহ তাআলার কাছে যেন আমরা সবে আল্লাহ তাআলা হেফাজতে রাখতা।
তুলা মারো, তুলা মারো,
কারণ হইল গিয়ারি একটা জিনিস, বিপদ আপদ বলা মুসিবত থাকিয়া দূর করার লাগিয়া আমরা সবসময় দোয়া দরুদ করতাম। এবং ও দেখতারা নিয়ে একজন মুরব্বী মানুষরে, মুরব্বী মানুষের কিলা ফেকে লদবদ হয়ে গেছে, পুরা একদম বরবাদ হয়ে গেছেন। কিন্তু আপনারা দেখতে পাত্রা কিন্তু তাদের কিলা অটোর থেকে বার করিয়া এই আনা আর আপনারা দেখতে পাত্রা নিয়ে আল্লাহ অবস্থা, মুরব্বী বয়স্ক মানুষ, আল্লাহ হেফাজতের মালিক।
সব হাত মারো, ধরো না,
আর কিতা গজব আল্লাহ তাআলা করিমগঞ্জ ডিস্ট্রিক্টও দিছেন, এটা তো আর কইতাম পারি না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনে ভালো জানেন।
গাড়ি তোলা লাগবো, হাত তোলো।
যার কারণে আর আমি একটা জিনিস কইমু ড্রাইভার হলরে, আমি বাইন্তরে ড্রাইভার বাইন্তরে আমি উদ্দেশ্য করে কইয়া যেন আপনারা কিছু সচেতন হিসাবে, এই তো ঠিক আছে আল্লাহর হুকুম যেটা যে কোনো হালত যে কোনো সময় কোন সময় কিন্তু হইব আমরা কইতাম পারতাম না, একমাত্র নসিব যতখান লেখা আছে অতখান হইব। ও দেখতে পারতেন বেটি মানুষ আর একজন বার কথা আল্লাহ একবার একদম পুরা ফেঁকে বরবাদ হয়ে গেছেন, কত কষ্ট কতটা চিন্তা করতেন, কতখান কষ্ট পাইছেন। এই কারণ কোন সময় কোন হালতে আমরা উপরে যেন মুসিবত আইব এটা আমরা কইতাম পারতাম না, কিন্তু কিছু মুসিবত আমরা ডাকিয়া আনি, এটার উপরে কিন্তু আমরা লক্ষ্য রাখা একান্ত প্রয়োজন, একান্ত দরকার। কারণ আমরা গাড়ি ঘোড়া চালাইতে সময় কিন্তু সচেতন হিসাবে আমরা চলাফেরা করতাম। আপনারা ভিডিওটা শেয়ার মারি অন্যরা দেখার সুযোগ করিয়া দিবা।